হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ খুব খুব এক্সাইটেড, কারণ আজ আমার জীবনে আর একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। হয়তো অনেকের কাছে জিনিসটা ছোট, কিন্তু আমার কাছে অনেক বড় কিছু। তো জীবনে অনেকের কাছে অনেক কিছু নিয়ে অপমানিত হয়েছি বা ছোট হয়েছি, এক এক করে সব কিছু আস্তে আস্তে আমি কিনছি, আপনারা ইতিমধ্যে দেখতে পেরেছেন। তো ভবিষ্যতে আরও কিছু কিনবো। তো হিলাল জানে আমি কি কিনতে যাচ্ছি এখন। হিলাল বলে দাও।
আমি জানলি তো কাজ হয়ে গেল।
না আর কি না, বলে দাও যে কি কিনতে যাচ্ছি।
সত্যি আমি জানি না, আমার কিছু কইনি, আমার সারপ্রাইজ।
হুম, তো আজ সকালে সিদ্ধান্ত হয়েছে, তো যে কথা সেই কাজ। আমার ক্লোজলি যারা আমার সাথে মেশেন বা আমাকে চেনেন তারা জানেন যে যে কথা সেই কাজ, আমার লেট পছন্দ হয় না। সকালে সিদ্ধান্ত হয়েছে, এখন যাচ্ছি। তো যেখানে যাচ্ছি যেটা কেনার জন্য, তো সেইখানে যে ভিডিও করছি, সে পর্যন্ত সাথেই থাকুন। অবশেষে কেশবপুর ব্রাঞ্চে চলে আসলাম এলজি।
ওটা কেনা ধান্দা,
তো বন্ধুরা দেখুন, অবশেষে স্যামসাং শোরুমে চলে আসছি। এলো বলো আমি কি কিনতে আসছি, কি কিনতে আসছি, কি কিনতে আসছি আমি?
আমার এটা লাগবে, এটা কি গিফট করবেন আমার? এটা এটা তা আমি জানি না, আমার কোন কয়েছে না কেনার পরে তাই দেখবো।
তো যাই হোক, তো এখনই আসলে আসল কথা হচ্ছে সকালে সিদ্ধান্ত হয়েছে আমি কম্পিউটার কিনবো। তো পিসি কিনতে, পিসি বানাতে যাব আগামীকাল ঢাকাতে। তো মনিটর কিনবো, সেই সাথে টিভির কাজও হবে, তাই আমি মনিটর কিনতে আসছি। দেখি সর্বোচ্চ কি আছে সেটা এখন কিনবো, পরবর্তীতে ভিডিও নিয়ে আসছি, আগে পছন্দ করি।
এটা এটা তো আসছে হলো মেন হলো টিভি কিনতে, মানে মনিটর কিনতে আসছে। তো আমাকে বলা হয়েছে যে আমার এক মামা আছে, সে সুমন মামার আর কি ফ্রিজ নাকি নষ্ট হয়ে গেছে, এলজির ফ্রিজ, তাই বলে আমাকে নিয়ে আসা হয়েছে। কিন্তু এখন এসে দেখি মেইনলি তিনি আছে টিভি কিনবে।
অনলাইনে যেটা আমি দেখতে পাচ্ছি সেইটাকে দেখি।
দাদা এদিকে তাকান, কেটে আছেন আপনি?
হ্যাঁ, টিভি কিনতে মানে কম্পিউটার কিনবো তো, তো মনিটর লাগবে, তো একটা হাই রেজলিউশনের একটা মনিটর আবার টিভি দুইটারই কাজ হবে।
তা আপনি যে
আর দুই তিন দিনের ভিতরে ঢাকায় যাবো পিসি করতে।
তা আমারে যে বললেন যে ফ্রিজ নাকি নষ্ট হয়ে গেছে,
সারপ্রাইজ, তুমি তো জানো আজ পর্যন্ত যা যা কিনেছি তুমি আগে থেকে জানো নি, স্পটে এসে তো জানতে পারছো।
এটা নাকি উপরেরটা,
হ্যাঁ এইটাই না, ওইটাই হচ্ছে সব থেকে লেটেস্ট এখনকার জেনারেশনে। আর জানো তো সবার না প্রাইস এখন
এটার এটার প্রাইস এটার প্রাইস তো এখন বলা যাবে না। এটা হচ্ছে স্যার, এটা হচ্ছে ইয়ে
কারণ যে যার ব্যক্তিগত।
না ওটা তো ওটা তো কোম্পানির প্রাইস, ওটা তো আর আমরা দেখতে যাব না। ওর বেশিও নিতে পারে কমও নিতে পারে।
করি তাহলে বাইক
বন্ধুরা দেখুন, আমি এখন টিভি কিনতে আসছি। তো এখন আর একটা লটারি ড্র হচ্ছে, তো দেখা যাক আমার ভাগ্যে কি আছে। টাচ করলাম,
সামনে সাবমিট নিচে আছে, নিচে সাবমিট, সাবমিট।
এই যে সাবমিট করে দিচ্ছি, দেখা যাক কি হয়।
ফোনে
নেট প্রবলেম,
ও কংগ্রেস, দেখা যাক আমার ফোনে এখন আসবে
ফোনে আপনার তো নাম্বার
ওই চলে এসেছে।
Five percent,
five percent হবে,
হুম ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
আপনার ভাগ ভালো
দুই পার্সেন্ট বেশি আসে না।
যাক, অন্যদের নাকি দুই পার্সেন্ট আসে, ফাইভ পার্সেন্ট আসছে, যাক এটাই অনেক।
চারবার ট্রাই করে
বাড়ি যায় আনবক্সিং করবো
তো এই যে এখন আনবক্স হচ্ছে না, আমি সব সেট সেট করে নিয়ে যাবো না,
তো বাড়ি যায় আবার এই প্যাকিং করে দেবে না আবার, তো ওই জায়গাতে আনবক্স করবো, সমস্যা
প্যাকেট করে দেবেন তো?
ওখানে যে আবার আনবক্সিং করবেন নিজে।
আমার ইনটেক ইনটেক আনবক্স করা হচ্ছে। তেতাল্লিশ inch four K Google T V. এই যে অবশেষে আনবক্স করা হলো। এই যে ইনটেক
এটা কি ওটা থাক, ওটা যখন সেট করবেন তখন
রিমোটটাও খুব সুন্দর রিমোট। এই যে আপনাদের রিমোট, এই যে
আপনার
হুম এটাই আমার। বাবা অনেক বড় তো, বাইকে নিয়ে বসতে গেলে অনেক অসুবিধা, বাইকে নিয়ে বসতে গেলে।
জায়গা জল সব দিই। এই যে টিভি এখন প্যাকিং হয়ে যাচ্ছে। দাদা তা লাস্টটা কি কিনলেন এবার তাই বলেন, খুলে
এ এ ইসলাম
টিভি কিন স্মার্ট টিভি কিনলাম, তেতাল্লিশ ইঞ্চি, Toshiba ব্র্যান্ডের, মানে এলজি সাব ব্র্যান্ড।
বলেন, একটু খুলে বলেন। কত ইঞ্চির? আপনার মনের অনুভূতিটা কেমন,
ওই ওই রকম
কীরকম, মানে প্রকাশ করেন।
প্রকাশ করা যাবে না, কিছু কিছু কথা আছে বুঝে নিতে হবে, মুখে বলা যায় না।
প্রকাশ না করলে তো আমরা খুশি না, দর্শক খুশি হবে না।
ক্যামেরা বন্ধ করো, অনুভূতিটা পরে জানাচ্ছি।
এখন এই যে প্যাকিং হচ্ছে নাম্বার ওয়ান, তেতাল্লিশ inch smart four K
number one brand Japan, ঠিক আছে?
T V brand in Japan, smart four K.
Four K Dolby sound system, game mode,
এই যে, আর এর মডেল আছে সি, এটা নাকি?
remote voice control.
তেতাল্লিশ তিনশো পঞ্চাশ এন।
ও আজকের রাত্রি হবে না কিছু একটা, বাজা বাজা নেই।
এটা আমার মানে
এই যে
এখন নেওয়া হয়ে গেছে, এখন টাকা পেড করার
পালা, টাকা কি দিয়ে পেড করবেন?
এটা দিয়ে।
ইসলামী, এটা তো ইসলামী ব্যাংকের কার্ড।
হুম
এই যে
ওই যে ওয়াল স্টোন দিয়ে কমপ্লিট করে নিয়ে যায়।
না।
ভালো লাগছে না, এটাই কি আমার একটা ছিল?
হুম, আপনি বলেন।
এই, হ্যাঁ, আর এই এই বেঁধে যাবে, ঠিক আছে।
জি। হুম।
আর এবারে একটা বাঁধবে, হ্যাঁ, এবার একটা আছে, এই দুটো লাগবে আছে, এর এই দুই ঘাট, এই এই যে নাট সিস্টেম, এই যে এই, হুম,
নাট সিস্টেম, তাই তো? ও,
এই এই
এরপরে এই কাঠে মিলে দিলে, পুড়ে দিলে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কোন দিক দিলাম, হ্যাঁ, ঠিক আছে,
বুঝতে পারছি, বুঝতে পারছি। আচ্ছা।